এই ফুটেজটা পিছনে যান দেখি একবারে।
দর্শক, পদত্যাগ করেছেন উপদেষ্টা নাহিদ ইসলাম, এমনই তথ্য কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ছড়িয়ে পড়েছেন। কিছুক্ষণ আগেই কিন্তু উপদেষ্টা নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে যমুনায়, সেখানে কিন্তু নাহিদ ইসলাম পতাকা সহ তার গাড়ি নিয়ে কিন্তু এখানে প্রবেশ করেন এবং কিছুক্ষণ এখানে অবস্থান করার পর কিন্তু তিনি পতাকাবিহীন গাড়িতে কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন ত্যাগ করেন। এই ভিডিও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় এবং এই ঘটনার পরক্ষণেই কিন্তু বিভিন্ন মহলে একটি তথ্য কিন্তু ছড়িয়ে পড়েছেন যে উপদেষ্টা নাহিদ ইসলাম মূলত পদত্যাগ করেছেন কিনা এবং কেনই বা তার গাড়িতে যে ব্যবহৃত পতাকাটি ছিল সেটি কেনই বা খুলে ফেলা হয়েছে, এমনই কিন্তু গুঞ্জন সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছেন এবং নেটিজেনরা কিন্তু এ নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করছেন। আমরা যদি আপনাদেরকে পুরো বিষয়টি বলি যে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু পাঁচই আগস্টে যে ছাত্র জনতার অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের পরবর্তীতে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় এবং আটই আগস্ট কিন্তু উপদেষ্টা নাহিদ ইসলাম ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের কিন্তু আটই যেই আগস্ট রয়েছে সেই আটই আগস্ট কিন্তু উপদেষ্টা নাহিদ ইসলাম অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে কিন্তু যুক্ত হন এবং নয় আগস্ট তিনি কিন্তু ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের কিন্তু দায়িত্ব গ্রহণ করেন। এর পরক্ষণে কিন্তু যেই ষোলোই আগস্ট রয়েছে সেই ষোলোই আগস্টে কিন্তু উপদেষ্টা নাহিদ ইসলাম তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের কিন্তু দায়িত্ব গ্রহণ করেন। সেই থেকে কিন্তু আজ অব্দি তিনি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের কিন্তু দায়িত্ব গ্রহণ করে আসছিলেন এবং দীর্ঘদিন যাবৎ কিন্তু তাকে নিয়ে একটি পদত্যাগের গুঞ্জন কিন্তু ছড়িয়ে পড়েছেন এবং সেই গুঞ্জন কিন্তু অবশেষে সত্য হওয়ার পথে। আজকে সন্ধ্যা নাগাদ আমরা যেমনটি দেখেছি যে উপদেষ্টা নাহিদ ইসলাম কিন্তু একটি তার যে ব্যবহৃত গাড়ি রয়েছে উপদেষ্টাদের, সেই ব্যবহৃত গাড়িতে কিন্তু তিনি এখানে প্রবেশ করেন এবং এখানে প্রবেশ করার পর কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় তিনি কিন্তু কিছুক্ষণ অবস্থান করেন এবং একটু আগে কিন্তু তিনি প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে সেই বাসভবন কিন্তু তিনি ত্যাগ করেন এবং যখন তিনি ত্যাগ করেন তখন কিন্তু তার গাড়িতে যেই বাংলাদেশের জাতীয় পতাকাটি লাগান থাকার কথা ছিল সেটি কিন্তু ছিল না।